ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র নোংরামি গন্ধ এরকম মনে হচ্ছে। এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে,
ব্যক্তি জীবনে একটা স্বচ্ছ জীবনযাপন গড়ে তোলার লক্ষ্যে ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠানোর কথা জানিয়েছিলেন অপু বিশ্বাস, কিন্তু দিন শেষে এবার তিনি পরিষ্কার করলেন তার ছেলে আব্রাহামকে দূরে পাঠানোর আসল কারণটা আসলে কি, কেন তিনি আব্রাহামের স্কুল বন্ধ করেছেন এবং তার পেছনে বুবলি কি ঘটনা আসলে ঘটিয়েছিলেন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শিল্পী সমিতির ভোট প্রদান করতেই আজ শুক্রবারে বিএফডিসিতে উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস। আমরা সকলেই জানি পর্দার বাইরেও খুবই দায়িত্বশীল শাকিব অপু। তবে ভোট কেন্দ্রে ভোট প্রদান করতে গিয়েও যেন এবার চাঞ্চল্যকর এক তথ্য প্রকাশ করলেন অপু। বিশেষ করে অপু তার ব্যক্তি জীবনে এখন এতটা আলোচিত যে যেখানে সেখানে বসে ব্যক্তিগত নানা প্রশ্নের সম্মুখীন হতে হয় তাকে। আব্রাহাম খান জয়ের বিদেশ যাওয়ার প্রসঙ্গটি তুলতেই অপু জানান তিনি এসব নোংরামির মধ্যে তার ছেলেকে রাখতে চান না, নোংরা গন্ধ থেকে দূরে সরাতেই আব্রাহামকে বিদেশে শিফট করবেন।
এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে। Hundred percent.
Apu এখানে কারো নাম মেনশন করে কথা না বললেও বুঝতে আর বাকি নেই যে এই নোংরা গন্ধ বলতে তিনি বুবলিকেই বুঝিয়েছেন। কেননা কয়েকদিন আগের একটা সাক্ষাৎকারেও তিনি বলেছিলেন যে এসব নোংরা কার্যকলাপে এখন তিনি ভীষণ রকমের বিরক্ত। দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করেন যেন এই বুবলি নামক মহিলার হাত থেকে তিনি রক্ষা পান, কেননা তার মতে বুবলি তার পেছনে লেগেছে আঠার মতো। অপুকে টেক্কা দিতে বুবলি এখন নিজের সন্তান দিয়েও ব্যবসা করে বলেই মন্তব্য করেন অপু। তবে তার সঙ্গে একটা কথা অপু ক্লিয়ার করেছেন যে ছেলে আব্রাহামকে সাকিবের সঙ্গে পরামর্শ করেই তিনি বিদেশে শিফট করতে যাচ্ছেন। সাকিবও চায় তার ছেলেকে যেন কেউ পলিটিক্সের শিকার না করতে পারে। অর্থাৎ অপুর সঙ্গে বুবলির এই নোংরামো আলোচনা থেকে দূরে রাখতে জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন কিং খান। যে কথাটি পরিষ্কার করে আবারও সাকিবের সঙ্গে সম্পর্কময় একটা আলোচনা তুলে দিয়েছেন অপু বিশ্বাস। অনেকে এটাই মনে করে যে এখনো অপু বিশ্বাসের দায়িত্ব বহন করেন শাকিব খান। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।